আসসালামু আলাইকুম, আনাস ফ্যাশন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইজের অনেক নিউ কালেকশন নিয়ে এসে একটা একটা করে প্রতিটা ডিজাইন দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন থাকবে, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। প্রতিটা ডিজাইন আজকের অসম্ভব সুন্দর থাকবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, এগুলো অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন, হ্যাঁ, আকাশি কালার, একদম নিউ ডিজাইন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, দাম থাকবে হচ্ছে নয়শো করে। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে নয়শো করে। এক পিস, দুই পিস, চার পিস নিলে দাম থাকবে নয়শো করে। পাঁচ পিস একসাথে বা পাঁচ পিসের বেশি নিলে দাম থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ করে। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে নয়শো করে। যার যে কটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন, মার্কেটে যেটা অরিজিনাল কোয়ালিটি হয় ওইটাই আছে। এটা হচ্ছে ওনাটা। হ্যাঁ, ওনা বিশাল বড় এবং পিওর সুতি থাকবে, একদম জিনিয়ন জমজম সুইস লোন থাকবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে নতুন কাস্টমার অবশ্যই ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স বিকাশ করতে হবে। হ্যাঁ, প্রতিটা ডিজাইন আজকের খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই রানিং ডিজাইন এবং একশো পার্সেন্ট এগুলো অরিজিনাল জমজম সুইস লোন থাকবে। হ্যাঁ, লোন থাকবে। ব্যাকপার্টটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন থাকবে। দাম থাকবে নয়শো করে। পাঁচ পিস বা পাঁচ পিসের বেশি একসাথে নিলেই দাম থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ করে। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ওড়না। হ্যাঁ, ওড়নাটা দেখেন খুবই খুবই সুন্দর ওড়না। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। অনেক ডিজাইন, তাই যত দ্রুত সম্ভব আপনাদেরকে দেখাই দিব এবং সবাইকে বলবো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। অনেক ডিজাইন, এগুলো সব নিউ ডিজাইন, সব নিউ ডিজাইন এবং প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল জমজম সুইস লোন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, অসম্ভব সুন্দর ডিজাইনটা, শুধু একবার দেখেন কালার কম্বিনেশন, মাথা নষ্ট কালার কম্বিনেশন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ার কাপড়টা বলে নি, একদম প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার কাপড় থাকবে, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে, ফ্রি সাইজ। মোট কথা একদম ফ্রি সাইজ, অরিজিনাল কাপড় যেমন হওয়ার কথা ঠিক তেমনই আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ওড়না, দেখলে চোখ জুড়িয়ে যাবে এবং কাপড়ের কোয়ালিটি ধরলে মন ভরে যাবে, এতটুকু বলতে পারি। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এগুলো। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। এইটা দেখেন, এই কালারটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম নিউ ডিজাইন। হ্যাঁ, একদম নিউ ডিজাইন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন এবং রানিং ডিজাইন। প্রতিটা ডিজাইন একদম নিউ, একদম রানিং ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা। হ্যাঁ, এরপর থেকে আর কোনোটার ব্যাক পার্ট দেখাবো না, কারণ ব্যাক পার্ট দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এবং এটার ওড়নাটা শুধু একবার দেখেন, একদম আনকমন একটা ওড়না। ওড়না দেখলে চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর ওড়না। ওড়নাটা দেখছেন, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির ওড়না, মাশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে নয়শো করে, এক পিস দুই পিস চার পিস নিলে দাম থাকবে নয়শো করে। অফারটা থাকবে হচ্ছে পাঁচ পিস বা পাঁচ পিসের বেশি নিলে দাম থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ করে। হ্যাঁ, পাঁচ পিস বা পাঁচ পিসের বেশি একসাথে নিলে দাম থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ করে। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা তো সুপার ডুপার হিট ডিজাইন, মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিজাইন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা তো super duper hit design. Back পার্টটা হচ্ছে এটা। যা লাগবে এটা নিয়ে নেন। কাপড়টা এটা এতটা প্রিমিয়াম বলার মতো ভাষা নেই, এটা কাপড়টা এতটা প্রিমিয়াম। সালোয়ারটা হচ্ছে এটা। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ওড়না, খুবই সুন্দর ওড়না। রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে, রং কস নিয়ে কারো টেনশন করতে হবে না। এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে। হ্যাঁ, দুটো স্ক্রিনশট, যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট দিতে হবে। এগুলো পিকচার আমাদের পেজে আপলোড দেওয়া থাকবে। পিকচার যদি কারো ভিডিওতে দেখে যদি কারো কোনো রকম বুঝতে সমস্যা হয় ডিজাইন বা কালার, সেক্ষেত্রে আমাদের পিকচার পেজে আপলোড দেওয়া থাকবে, ওখান থেকেও চাইলে আপনার দেখে নিতে পারেন। পেস্ট কালার, হ্যাঁ পেস্ট কালার, এটা যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, যত দ্রুত সম্ভব আপনাদেরকে দেখাই দিব। এটা হচ্ছে পেস্ট কালার। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা আড়াই গজ সালোয়ার কাপড় এবং পবলিন কাপড় সালোয়ার থাকবে। হ্যাঁ, কোনো বয়েল সালোয়ার থাকবে না, পবলিন যেটা ভালো মানের কাপড় ওইটাই থাকবে, একদম কোয়ালিটি ফুল সালোয়ার কাপড় থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, একদম ইউনিক একটা ডিজাইন, এটা একদম নিউ ডিজাইন। দুটি স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দুটি স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে কি যোগাযোগ করতে হবে। হ্যাঁ, এটা দেখেন সুপার ডুপার হিট ডিজাইন। আজকে যা দেখাবো সুপার ডুপার হিট ডিজাইন দেখাবো। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ক্রিমের সাথে হচ্ছে অফ হোয়াইটের সাথে হচ্ছে আপনার বোটল গ্রিন কম্বিনেশন, অফ হোয়াইটের সাথে হচ্ছে বোটল গ্রিন কম্বিনেশন। সালোয়ারটা কিন্তু বোটল গ্রিন থাকবে। হ্যাঁ, সালোয়ারটা একদম ডিপ বোটল গ্রিন থাকবে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়না দেখলে চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর এবং অনেক বড় ওড়না, নামাজি ওড়না। কারো টেনশন করতে হবে ওড়নার কাপড়, জামার কাপড়, সালোয়ার কাপড়, কাপড় নিয়ে কারো টেনশন করতে হবে না। চোখ বন্ধ করে অর্ডার করবেন, নিয়ে নিবেন। হ্যাঁ, চোখ বন্ধ করে অর্ডার করবেন, নিয়ে নিবেন। হ্যাঁ, পছন্দের ড্রেসগুলো দুটো স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট দিতে হবে। এটা দুইটা কালার, এটা হচ্ছে ব্লু কালার। হ্যাঁ, এটা নিউ কালার, হ্যাঁ, তার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, আমি যত দ্রুত সম্ভব আপনাদেরকে দেখাই দিব। সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ার প্রত্যেকটা সালোয়ারই আড়াই গজ কাপড় থাকবে এবং প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। এবং আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, হ্যাঁ, লাইক কমেন্ট করতে হবে, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে, হ্যাঁ। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। ব্লু কালার দেখাই দিলাম, এটা হচ্ছে অ্যাশ কালার। ব্যাক পার্ট দেখাবো না, কারণ ব্যাক পার্ট দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে, তো শুধু ফ্রন্ট পার্ট দেখাবো, যার যার লাগবে দেখে নেন, হ্যাঁ। কারো যদি ব্যাক পার্ট যদি দেখতেই মনে চায় সেক্ষেত্রে আমাদেরকে মেসেজ দিলে আমরা ছবি তুলে দিতে পারবো, হ্যাঁ। কারো যদি খুব দরকার পড়ে ব্যাক পার্ট দেখানো দেখার, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের বললেই আমরা দেখাবো, হ্যাঁ, ইনবক্সে ছবি দিব, হ্যাঁ। এটা স্ক্রিনশট, এটা ওড়নাটা হচ্ছে এটা, খুবই সুন্দর ওড়না, খুবই সুন্দর ওড়না। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। প্রতিটা রানিং ডিজাইন আজকে যা দেখাবো প্রতিটা রানিং ডিজাইন কিন্তু। ব্ল্যাক কালারটা দেখাই দিন, ব্ল্যাক একদম জেড ব্ল্যাক, যার যার লাগবে নিয়ে নেন, একদম জেড ব্ল্যাক, হ্যাঁ, কুচকুচে কালো, এটা কুচকুচে কালো, হ্যাঁ। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর ডিজাইন, খুবই ইউনিক ডিজাইন, যার যার লাগবে নিয়ে নেন, হ্যাঁ। সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, ওড়নাটা দেখেন খুবই সুন্দর, কিন্তু অনেক বড় ওড়না থাকবে, প্রতিটা অনেক বড় ওড়না থাকবে, জেড ব্ল্যাক এটা, হ্যাঁ, একদম কুচকুচে কালো এটা। এবং কাপড়গুলো খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে, কাপড়গুলো খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে প্রতিটা। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ডিজাইন, যার যার লাগবে নিয়ে নেন। জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, এটা হচ্ছে জামা ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে এবং পিওর সুতি সালোয়ার থাকবে, হ্যাঁ। এটা হচ্ছে ওড়নাটা, এগুলা কিন্তু একদম নিউ ডিজাইন, হ্যাঁ। এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, ওড়নাটা কন্ট্রাস্ট খুবই সুন্দর করছে ওড়নাটা, হ্যাঁ। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। দাম থাকবে হচ্ছে নয়শো টাকা করে, হ্যাঁ। পাঁচ পিস বা পাঁচ পিসের বেশি একসাথে নিলে সেক্ষেত্রে দাম পাবেন হচ্ছে আটশো পঞ্চাশ করে, হ্যাঁ। এক পিস দুই পিস তিন পিস যারা নেবেন তারা দামাদামি করবেন না, হ্যাঁ, নয়শো করে থাকবে। জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা টাইগার প্রিন্ট, হ্যাঁ। এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, যার যার লাগবে নিয়ে নেন। এটা সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা। এটা ওড়নাটা দেখেন, ওড়নাগুলো একদম পিওর সুতি থাকবে, হ্যাঁ, একদম পিওর সুতি থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে, হ্যাঁ। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, এই ডিজাইনটা দেখেন, আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, একদম ইউনিক একটা ডিজাইন। ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর, খুবই সুন্দর এই ডিজাইনটা মাশাআল্লাহ। যার যা যার যার লাগবে নিয়ে নেন। কাপড়গুলো খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, এটা মূল আকর্ষণ হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এটা মূল আকর্ষণই হচ্ছে ওড়নাটা। এটা ওড়নাটা দেখছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন ড্রেসের সাথে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। এটা আর একটা কন্ট্রাস্ট ওড়না, এইটা আর একটা কন্ট্রাস্ট ওড়না। হ্যাঁ, এটা কিন্তু খুব রানিং ডিজাইন, আপনাদের কিন্তু খুবই একটা পছন্দের ডিজাইন এটা। ব্যাক পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ ব্যাক পার্টটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। এটা কালার কম্বিনেশনটা শুধু একবার দেখেন, খুবই কিন্তু সুন্দর। হ্যাঁ, ওড়নাটা কিন্তু গ্রিন কালার, হ্যাঁ ইয়েলোর সাথে গ্রিন কালার কন্ট্রাস্টটা কিন্তু খুব মানায়। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে হচ্ছে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। একদম নিউ ডিজাইন, এগুলো প্রতিটা কিন্তু একদম নিউ ডিজাইন এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে। আমি আবারও বলে দিচ্ছি, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি। দাম থাকবে হচ্ছে নয়শো টাকা করে। আর পাঁচ পিস বা পাঁচ পিসের বেশি নিলে একসাথে সেক্ষেত্রে দাম থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ করে। এটা ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এটা কিন্তু ওড়নাটা খুবই সুন্দর, খুবই সুন্দর ওড়না। দুটো স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে হচ্ছে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। এটাও কিন্তু কন্ট্রাস্ট ওড়না। হ্যাঁ, এটাও কিন্তু আপনাদের পছন্দের কন্ট্রাস্ট ওড়না। হ্যাঁ, এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর কিন্তু, হ্যাঁ খুবই সুন্দর মাশাআল্লাহ। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, একটা একটা করে প্রতিটা ডিজাইন দেখায় দিব, সবাই ধৈর্য সহকারে দেখবেন। হ্যাঁ, একটু ধৈর্য সহকারে দেখবেন সবাই ভিডিওটা, প্রতিটা ডিজাইন দেখাই দিব। এক ডিজাইন এক ভিডিওতে দেখাইলে, অনেকগুলো ডিজাইন দেখালে আপনাদের সুবিধা হয় কিনতে, যে অনেকগুলো ডিজাইন দেখে হচ্ছে আপনারা পছন্দ করে মন মতো নিতে পারবেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। হ্যাঁ আপুরা, তিনটা কালার, এই ডিজাইনটা কিন্তু সুপার ডুপার হিট একটা ডিজাইন। প্রথমে দেখা যাচ্ছে যে জাম কালারটা, হ্যাঁ একদম ডিপ জাম কালার, দ্রুত স্ক্রিনশট দিতে হবে আপুরা। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওনাটা, হ্যাঁ এটা হচ্ছে ওনাটা। ওনাটা দেখেন কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির ওনার কাপড় থাকবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে হচ্ছে যোগাযোগ করতে হবে। এটা ইয়েলো কালার, একটা বেগুনি কালার দেখালাম, এটা ইয়েলো কালার, আর একটা হচ্ছে রানী গোলাপি কালার। মোট তিনটা কালার এই ডিজাইনটার, মোট তিনটা কালার, যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হচ্ছে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, এবং যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, নাম্বার দেওয়া থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। রানী গোলাপি কালার, হ্যাঁ এটা মোট তিনটা কালার, এটা লাস্ট কালার রানী গোলাপি কালার, এটা লাস্ট কালার রানী গোলাপি কালার। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা প্রিমিয়াম কোয়ালিটির এবং হচ্ছে আড়াই গজ সালোয়ারের কাপড় থাকবে পাক্কা। এটা হচ্ছে ওনাটা, হ্যাঁ এটা হচ্ছে ওনাটা। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে হচ্ছে যোগাযোগ করতে হবে। এই ডিজাইনটা দেখেন, এইটা অরেঞ্জ কালারের সাথে এটা কালার কম্বিনেশনটা শুধু একবার দেখেন আপনারা কতটা সুন্দর। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা কালার কম্বিনেশনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। অরেঞ্জের সাথে হচ্ছে অ্যাশ কালার কম্বিনেশন, খুবই কম্বিনেশনটা মানে খুবই সুন্দর মাশাআল্লাহ। সালোয়ারটা হচ্ছে এটা, এইটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এটা ওড়নাটা কিন্তু ফুল অ্যাশ কালারের উপরে হচ্ছে একটু ফুল ফুল থাকবে। হ্যাঁ, দুই পারে কিন্তু ব্ল্যাক কালার ডিজাইন করা আছে। হ্যাঁ, দু পারে ব্ল্যাক কালার ডিজাইন করা থাকবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে। আমি আবার বলতেছি, যার যেটা লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে, কারণ এগুলো প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন থাকবে না বেশিক্ষণ, খুব রানিং রানিং ডিজাইন এগুলো। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা। আজকে অনেক ডিজাইন দেখাচ্ছি কিন্তু আপনাদেরকে অনেক ডিজাইন দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা আছে এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ অবশ্যই একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে। নতুন কাস্টমার যারা আছেন ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, কারণ ঢাকার বাইরে একটা পার্সেল রিটার্ন আসলে যাইতেও টাকা লাগে, আসতেও টাকা লাগে, অনেক টাকা লস হয়ে যায় একটা পার্সেল রিটার্ন আসলে। যারা নেবেন তারাই শিওর হয়ে অর্ডার করবেন এবং নতুন কাস্টমার হলে অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্স একশো পঞ্চাশ টাকা করতে হবে ঢাকার বাইরে। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, হ্যাঁ ঢাকার ভিতরে নিয়ে কোনো ঝামেলা নেই, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর, হ্যাঁ গোলাপি কালার, হ্যাঁ আপনাদের পছন্দের কালার গোলাপি কালার। দুটো স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ এটা কিন্তু তিনটা কালার, একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, একটা অরেঞ্জ কালার, একটা রেড কালার। যে যার যার এই ডিজাইনটা খুবই কিন্তু রানিং ডিজাইন, যার পছন্দ হবে নিয়ে নেবেন। হ্যাঁ সালোয়ারটা হচ্ছে কিন্তু এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার থাকবে এবং আমাদের কাছ থেকে যারা নিছেন তারা যে দাম জানেন যে আমরা আসলে দাম অনুযায়ী কি জিনিস দিয়ে থাকি, হ্যাঁ তারা অলরেডি জেনে গেছে, যারা আমাদের কাছ থেকে নিছে তারা অলরেডি জেনে গেছে যে আমরা আসলে দাম অনুযায়ী কি জিনিস দিচ্ছি। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। এটা কিন্তু অরেঞ্জ কালার, এটা কিন্তু থাকছে অরেঞ্জ কালার সাথে। সালোয়ারটা হচ্ছে এটা, এটা কিন্তু ওড়নাটা আবার চুনরি পিন করা, হ্যাঁ এটা ওড়নাটা কিন্তু চুনরি পিন করা থাকবে, খুবই সুন্দর থাকবে মাশাআল্লাহ। এটা ব্ল্যাক, ব্ল্যাক ডায়মন্ড মেরুনের সাথে হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন, এটা কম্বিনেশনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং ওড়নাটা দেখলে এটা সবচেয়ে বেশি আমার কাছে যে জিনিসটা ভালো লাগে এটা ওড়নাটা, এটা ওড়নাটা এতটা সুন্দর করছে, মানে ওড়নাটার কথা না বললেই আসলে নাই। এটা ওড়নাটা দেখেন, যদি একটু যদি দেখেন ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ভিডিওতে দেখা যাচ্ছে কিনা আমি জানি না কতটুকু দেখা যাচ্ছে, কিন্তু এইটার ওড়নাটা বাস্তবে এতটা সুন্দর, মানে এটা কন্ট্রাস্টটা খুবই সুন্দর করছে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, এই সুন্দর ড্রেসটা নিতে হলে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। হ্যাঁ পুরো একটা একটা করে প্রতিটা ডিজাইন দেখাই দিব, ধৈর্য সহকারে দেখবেন। অনেক ডিজাইন আজকে, অনেক ডিজাইন, সবগুলো ডিজাইন একটা একটা করে আপনাদেরকে দেখাই দিব। এই ডিজাইনটা দেখেন, টাইগার প্রিন্টেড, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা কন্ট্রাস্ট থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। হুম, দুটো স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে হচ্ছে যোগাযোগ করতে হবে। দুটো স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। পেঁয়াজ কালার এটা, হ্যাঁ, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন এবং প্রতিটা ডিজাইনের পিকচার কিন্তু পেজে আপলোড দেওয়া থাকবে। কারো যদি ভিডিওতে দেখে কোনো রকম বুঝতে সমস্যা হয় ডিজাইন বা কালার, সেক্ষেত্রে পিকচার আপলোড দেওয়া থাকবে পেজে, ওইখান থেকে ঢুকে আপনারা দেখে নিতে পারবেন। হ্যাঁ, পেজে ঢুকে চাইলে আপনারা দেখে নিতে পারবেন। দুটো স্ক্রিনশট দিতে হবে, আর যেটা লাগবে দুটো স্ক্রিনশট দিতে হবে। এটা কিন্তু দুইটা কালার, একটা ইয়েলো কালার, একটা হচ্ছে আকাশি কালার। এটা কিন্তু দুইটা কালার আসছে, একটা ইয়েলো কালার, একটা আকাশি কালার। হ্যাঁ, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা। ওনার কাপড়টা খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে। দুটো স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, যার যেটা লাগবে কিন্তু দুটো স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। ব্যাপারটা হচ্ছে এটা, এটা হাতাটা একটু দেখাই দিই আপনাদেরকে। হাতাটা, হাতার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা হাতার ডিজাইনটা হলুদটার, এটা কিন্তু সেম ডিজাইন, হাতার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর থাকবে। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। দুটো স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। হ্যাঁ, মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালার উপরে লাইট মেরুন কালার। হ্যাঁ, এটা কিন্তু একটু লাইট মেরুন কালার, যার যার পছন্দ হয় কালারটা নিয়ে নেন। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা সবচেয়ে ইউনিক যে ব্যাপারটা হচ্ছে এটা ওড়নাটা, এটা ওড়নাটা একদম ইউনিক। ওড়নার ডিজাইনটা দেখেন, একদম ইউনিক একটা ডিজাইন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, এই ড্রেসগুলো নিতে হলে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ড্রেসের দাম থাকবে হচ্ছে নয়শো টাকা করে। হ্যাঁ, ড্রেসের দাম থাকবে হচ্ছে নয়শো করে। একসাথে পাঁচ পিস বা পাঁচ পিসের বেশি নিলে সেক্ষেত্রে দাম থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ করে। পাঁচ পিস বা পাঁচ পিসের বেশি নিলে সেক্ষেত্রে দাম থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ করে। কেউ দামাদামি করবেন না, ভিডিওতে যে দাম বলে দিচ্ছি এই দামই ফিক্স, কেউ দামাদামি করবেন না। হ্যাঁ, ওড়নাগুলো কিন্তু অনেক বড় এবং কিং সাইজের ওড়না থাকবে, অনেক বড় ওড়না এবং কিং সাইজের ওড়না থাকবে। নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, কাপড় নিয়ে কোনো রকম টেনশন করতে হবে না, কাপড়ের কোয়ালিটি কাপড় নিয়ে কারো কোনো রকম টেনশন করতে হবে না, এতটুকু বলে দিচ্ছি। কাপড় প্রিমিয়াম কোয়ালিটি হবে এবং একই সাথে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে। হ্যাঁ, কাপড় প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে। Navy blue colour, navy blue colour যারা পছন্দ করেন এই ডিজাইনটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা ডিজাইন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওটা ওড়নাটা শুধু একবার দেখেন কতটা সুন্দর, খুবই সুন্দর ডিজাইন। আজকে যতগুলা ডিজাইন দেখাইছি একদম মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ডিজাইন আজকে দেখাই দিছি আপনাদেরকে। সেখান থেকে যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ইয়েলো কালার, হ্যাঁ চুনরি প্রিন্ট করা ইয়েলো কালার একটা ড্রেস। এই ড্রেসটা যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, ইয়েলোর সাথে হচ্ছে কফি কম্বিনেশন। হ্যাঁ, ইয়েলোর সাথে হচ্ছে কফি কালার কম্বিনেশন থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইনগুলো। এটা দুইটা কালার আছে, এটা পিঙ্ক, এটা হচ্ছে পিঙ্ক কালার। হ্যাঁ, এটা হচ্ছে পিঙ্ক কালার থাকবে, গোলাপি পিঙ্ক কালার থাকবে, একটা হচ্ছে ইয়েলো কালার থাকবে। এটা দুইটা কালার কম্বিনেশন আসছে, দুটোটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর থাকবে। ওড়নাগুলো দেখেন এতটা বড় ওড়না, ওড়নাটা সুন্দর, ওড়নাটা একবার দেখেন, কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রিন্টটা দেখেন কত বড় এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে। শুরু থেকেই বলে দিয়েছি যে এগুলো প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল জমজম সুইস লোন থাকবে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পার্টটা। দুইটা কালার, দুইটা কালারই খুব সুন্দর। যাদের পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। দাম থাকবে হচ্ছে নয়শো টাকা করে। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে নয়শো টাকা করে। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। হ্যাঁ, Last design tiger print, tiger প্রিন্টের দুইটা কালার এভেলেবেল আছে এখন, একটা হচ্ছে মেরুন কালার আর একটা ইয়েলো কালার। এটা হচ্ছে মেরুন কালারটা। হ্যাঁ, মেরুন কালারটা খুব সুন্দর, ইয়েলো কালারটাও খুবই সুন্দর আছে। যার যে কালারটা পছন্দ হয় নিয়ে নেন। এটা হচ্ছে মেরুন কালার, হ্যাঁ একটু লাইট মেরুন কালার।
এটা কিন্তু খুবই রানিং ডিজাইন, টাইগার প্রিন্টটা কিন্তু খুবই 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 রানিং ডিজাইন। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ অনেক বড় ওড়না, আমি অনেক বড় ওড়না ভিডিওতে দেখানো সম্ভব না, আসলে বোঝান বোঝানো সম্ভব না যে কত বড় ওড়না এবং কতটা ভালো মানের কাপড়। যতটা ভালো মানের কাপড় আপনার হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে আসলে এগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। হ্যাঁ, সেম ডিজাইন, শুধু কালারটা ভিন্ন থাকবে। সেম ডিজাইন, শুধু কালারটা ভিন্ন থাকবে। সালোয়ার কাপড় হচ্ছে আড়াই গজ এবং প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার থাকবে, প্রতিটা প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার থাকবে, কোনো বয়েল বা কম দামি সালোয়ার এরকম কিছু না। হ্যাঁ, সালোয়ারের কাপড়, ওড়নার কাপড়, কামিজের কাপড় একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে প্রতিটা ডিজাইনের। অনেকগুলা ডিজাইন দেখাই দিছি আপনাদেরকে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। দাম হচ্ছে নয়শো করে, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস নিলে দাম নয়শো করে। শুধুমাত্র হচ্ছে পাঁচ পিস বা পাঁচ পিসের বেশি নিলে সেক্ষেত্রে দাম থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ করে। হ্যাঁ, দুটো স্ক্রিনশট দেন, হ্যাঁ দুটো স্ক্রিনশট দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।